আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি পুরাতন ভাঙা জাহাজের অরিজিনাল মালামালের উপর নতুন একটি ভিডিওতে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি এখন যে দোকানটিতে আছি এই দোকানটি হলো মেসার্স শতরূপা আয়রন মার্ট, যা সোনারগাঁ পেট্রোল পাম্পের দক্ষিণ পূর্ব পাশে ভাটিয়ারি, সীতাকুণ্ড, চট্টগ্রামে অবস্থিত, যেখানে পুরাতন ভাঙা জাহাজের বাছাই করা ফ্রেশ কোয়ালিটি সম্পূর্ণ মালামালগুলো বিক্রি করা হয়ে থাকে। ভিডিওতে দেখানো প্রতিটি সামগ্রী কিন্তু আপনারা দরদাম করে নিতে পারবেন। এখানে আবার নতুন কিছু মালামাল এসেছে, আসুন আপনাদের দেখিয়ে দিই সেই সকল মালামালগুলো কি কি আর কেমন দামে বিক্রি করা হবে।
একটু স্পেশাল মনে হচ্ছে। এগুলো কি দেখা?
এগুলো বাটি, বাটি।
কি এটা বাটি এমন?
হ্যাঁ হ্যাঁ, ডিজাইন এগুলো আছে, এগুলো 24 পিস, 24 পিস দেওয়া যাবে।
দেখি উঠান তো এক, উঠান দেখি এক একটা।
এই হ্যাঁ, দুইটা সাইজ
দুইটা সাইজ, আনকমন।
আনকমন। ডাইনিং টেবিলে রাখবে, এখানে চাবি দিয়ে নিবে।
হুম,
এটা একটু ছোট, এটা একটু বড়।
আনকমন ডিজাইন একটা। এই যে, এই যে কত করে?
এটা হচ্ছে যে আপু, এটা হচ্ছে যে 600, এটা হচ্ছে যে আপনার 450।
হ্যাঁ, আচ্ছা। তারপর
তারপরে আপনার ওই এটা আসছে, এটা আপনার বাটি ব্যবহার করতে পারবেন, চামচ স্ট্যান্ড, টিস্যু স্ট্যান্ড, যেদিকে ভালো লাগে।
ও এই যে আসছে। হুম হুম হুম।
এটা পড়বে যে ফিক্স 400।
আচ্ছা।
এগুলো একই জাহাজের মাল, ঠিক আছে।
হুম
তারপরে আপনার এই যে ওদিকে চলে যাবে,
হুম,
এই বাটিগুলো আসছে ফ্রান্সের।
এগুলো।
হ্যাঁ, এগুলো ফ্রান্স লেখা আছে এখানে, এই যে জুম করে দেখলে বুঝতে পারবে অরিজিনাল ফ্রান্সের।
হুম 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 হুম।
এগুলো 24টা আছে, যদি কেউ নিতে চায় 350 টাকা। কিছু আলোচনা সব কমবে।
আপনার কমবে। আপনার এই মগগুলো তো অনেক সুন্দর। এগুলো কত করে?
এগুলো দুইটা দুইটা 2000 টাকা আপনার।
অনেক সুন্দর, অনেক বড়।
হ্যাঁ, অনেক বড়, 2000 টাকা।
হুম, এটা কি এত সুন্দর?
এটা হচ্ছে যে এই যে সুপিস মোটকা, এটা সিরামিক্সের আবার, মাটি না কিন্তু আবার আনকমন।
আচ্ছা, আনকমন।
হ্যাঁ, এটা পড়বে আপনার 4000, 4000।
হুম
তারপরে এই যে কফি আছে সেট, এটা পড়বে যে আপনার 5000 টাকা।
হুম
এটা একদম নতুন, এই ফিল্টার সহ আছে, এই যে ফিল্টার, অনেক সময় এটা থাকে না, এই যে এটা
হুম হুম হুম
আগে বিক্রি করছি না আপনার ভিডিওতে, তো এটা দেখাই দিন একটু ভালো মতো। তারপর এটা দেখেন, এটা নতুন আসছে। এটা হচ্ছে যে আপনার ফ্লোর টাইলস, ফ্লোর টাইলস দুটোটা ক্লিনার করতে পারবেন, একদম খুবই ভালো।
হুম। আচ্ছা। হুম হুম
দেখছেন, 1000 করে, 1000 করে। আর এই স্টার্ট আপ হয়ে এই 1000, এই দুইটা 1000, এটা 500 টাকা।
হুম
তারপরে এই যে কাপড় বেসিং কমেট, এটা 1000 টাকা করে।
হুম।
তারপর আপু আরেকটা আছে ফ্রিজ ওয়াশিং মেশিন ওয়াশ করার জন্য, এই দেখছেন, এটা পড়বে যে আপনার 1500 করে।
হুম। আচ্ছা, আর এটা?
তারপরে এই জিনিসটা বক্সটা 2500 টাকা স্টিলের, এটা 3000 টাকা সেগুন কাঠের এটা। তারপরে আপনার এই আপু এইটা, এটা এবং এটা, এটা এগুলো আমার কাছে আরো আছে এখানে, এগুলো যে 300 করে আবার 300,
হুম। আচ্ছা।
যে যায়নি 300।
আচ্ছা।
তারপরে আসছে এটা 1500, এটা 1000 ক্রিস্টালের। আর আপু এই বাড়িগুলো 24টা আছে ইতালির, হ্যাঁ 24 পিস দেওয়া যাবে।
এগুলো।
এই যে দেখছেন ইতালি লেখা, মেড ইন ইতালি।
হুম, হুম।
আবার এখানে খোদাই করা লেখা আছে, এই খোদাই করা ইতালি লেখা আছে এখানে।
হুম, হুম।
এগুলো পড়বে 700 করে, এগুলো 24 পিস দেওয়া যাবে।
আচ্ছা।
তারপরে আপনার এই কোরিয়ান বাটিগুলো এখানে লেখা আছে কোরিয়ান, আপনার একটু দেখা যাবে ফাইবার, ফাইবার, ফাইবার,
মেলামাইনের ফাইবারে না? সুন্দর হবে। বড়, বড়।
এগুলো 600 করে, 600 করে। তারপরে এই দুইটা আছে আপু 2000 টাকা, মোমের ইয়ে মোমবাতি।
মোমবাতি।
তারপরে আজ আপনার এই যে দুইটা প্লেট আছে দুই দিনের 1000 করে 2000।
এটা কমান, এত ছোট জিনিস
আচ্ছা 2000 বলছি রে আলোচনা সরকার, দুটোটা যদি কেউ একসাথে নেয় ও দিয়ে দেবে একটা বেশন করে।
হুম।
দুটোটা কিন্তু আনকমন জিনিস, আর আনকমন জিনিস।
পাথরের, হ্যাঁ।
তারপরে এই জগটা আছে আপু, হেভি জগ, একদম ফ্রেশ, এটা জার্মান লেখা আছে এখানে, এইখানে জার্মান লেখা আছে, এই যে স্টিকার এখানে, এটা একটু দেখা দেন।
হুম। হুম। হুম, হুম, হুম।
এটা পড়বে যে 3000 টাকা।
এটা?
তারপরে এটা 1500, এই লেবু সেবার এটা 1000, মোসাম্বি টোসাম্বি সব ইয়া করতে পারবে।
হুম।
তারপরে এই সেটটা কিনে নিতে চাইলে এখানে 2 4 এই একটা আছে, পাঁচটা যদি কেউ নিতে চায় 1200 টাকা। তারপরে এই বাটিগুলো আছে খুব 500 করে,
আচ্ছা।
এক পিস 500।
হুম।
আর এগুলো হচ্ছে 500, ডাকনা লাগা, ডাকনা জাপানি, একদম নিউ, ব্যবহার হয়নি। তারপরে এই টিপটটা 2000 টাকা, এটা 2000 টাকা।
এটা।
তারপরে আপনার এগুলো একটা একটা দুইটা কাপ দেবো,
হুম।
500 টাকা,
আচ্ছা।
একটা মগ দুইটা কাপ। তারপরে এই ফ্রান্সের ফিন্নি বাড়িগুলো আছে, এটা যদি কেউ নেয় 2500 টাকা, আর ওইটা পড়বে 2000 টাকা।
হুম।
ওইটা এক ডিজাইন, এটা এক ডিজাইন, এগুলো সব ফ্রান্সের।
আচ্ছা।
আর কুক ফেপসির জন্য এটা আছে, এটা 2000 টাকা। তারপরে এই ডিশ দুই ধরনের নাস্তার প্লেট আছে জাপানি, 300 করে।
হুম।
তারপরে ডিশ, এটা ডিশ ওদিকে দেবো। আর এই জিনিসটা কেউ যদি নেয়, হ্যাঁ জানতিটা নিলে 800 টাকা দিয়ে দেবো।
হুম। আচ্ছা।
তারপরে এই ডাকনালা বাটি, এই একদম ফ্রেশ, এটা পড়বে 3000 টাকা।
হুম, হুম।
আর ওই দুইটা ডিস্ক আছে বিভিন্ন জিনিস দেওয়ার জন্য 2000 টাকা।
হুম।
আর এগুলো হচ্ছে 10 টাকা করে। আর এই যে ছুরি আছে জাপানি ছুরি 100 করে, 100।
হুম, হুম।
আর এই দুইটা পড়বে 1500 করে, একটা 1500 করে, দুইটা 3000। এটা 1500 করে 3000। আর এই দুইটা 2000 টাকা সেগুন কাঠের।
হুম, হুম।
তারপরে এটা পড়বে 2000, ডাকনালা বাটি এটা 2000। আর এই সিজার কেচিগুলো 500 করে ডাক্তারি। আর এই চামচগুলো দেখুন, এই এটা কাটা, এটাই সেট আছে, এটা 1500 টাকা করে ডজন।
তারপরে এই ছুরিগুলো 100। তারপরে এই জাপানে আরেকটা ছুরি আছে, এই দেখছেন সেল দেওয়া আছে, না এটা চার্জ দিলে আসবে, এটা পড়বে 500 করে। তারপর আপনার আর এই দেখেন চাপাতি, এই এগুলো অনেক আগে বিক্রি করছে আপনি ভিডিওতে, এগুলো পড়বে 2500 করে, অরিজিনালটা একদম। এটার মধ্যে আবার কপি আছে, এটা অরিজিনালটা। তারপরে এই জাপানি পিলার আছে, আলু গাজর সবজি গুলোর জন্য, এগুলো তো জানেন আপনি, এগুলো 300 করে, আর এটা 400 করে।
হুম।
তারপরে এই বক্সগুলো, এই একটা সেল হয়েছে, একটা আছে, একটা দেওয়া যাবে 3000 টাকা, 3000 টাকা করে। তাহলে এই দুইটা যদি কেউ নেয় 1500।
২ টা ১৫০০?
হ্যাঁ দুইটা 1500।
হুম।
একদিন বিক্রি করছে 1000 করে বিক্রি করছে এক একটা।
হুম।
তারপর এই বক্সগুলো আপু, এই বক্সগুলো এটা 1500, এটা বড়, এটা 2500 টাকা, একদম ইনটেক, একদম ইনটেক, এক সেকেন্ডের জন্য পাবেন।
হুম।
পলিথিনগুলো রাখছি আমি এখানে, হেভি একদম অরিজিনাল আছে। তারপরে এটা আছে, এটা 1500, আর বড় একটা আছে, এটা 2500 টাকা, এটা অনেক হেভি, অনেক হেভি, জীবনে কিচ্ছু হবে না এগুলো, এটা 2500। তারপর আপনার এই বক্সটা আছে 500 টাকা, এটা বক্স। তারপরে এই টি শার্টটা 300 করে, আর মেডিকেল আইটেম এটা 500 টাকা, এটা 1000 টাকা, এটাও 500 টাকা কেসি রাখার জন্য। আর এগুলো 200 করে, যে আপনি যা আছে দিয়ে দেবেন 200 করে। তারপরে আর এই মেলামেন জোস গ্লাসগুলো 200 করে। আর একটা সার্ফ এক্সেল আছে মেশিনের, এটা যদি কেনে 100 টাকা। আর আপনার ওই যে দুইটা বোতল 1000 টাকা। এই এক্সট্রাটা একটা অন্য ডিজাইন, এটা হলো 500 টাকা, এটা হলো 600 টাকা, এটার ডিজাইন এটা 600 টাকা। আর এগুলো 300 করে, এগুলো 300 করে। আর এই মেডিসিন বক্সটা পড়বে 2000 টাকা, পড়বে 2000 টাকা।
হুম।
তারপর আপু এই জাজরটা আসছে, এটা 2000 টাকা আছে স্টাইলিশ স্টাইলে। আর এই বড়টা আসছে, এটা অনেক ওজন, এটা হেভি,
ও!
হ্যাঁ ওজন, এটাও জাপানি, এটাও জাপানি, এগুলো পড়বে 3000 করে।
অনেক ওজন তো। হুম।
তারপরে এই বাটিগুলো আপু 50 টাকা করে, এগুলো এক এক পিস 50 টাকা করে।
হুম।
তারপরে এবার আসেন এগুলা হচ্ছে যে 200, এটা 200, এটা 500, তারপরে এটা 500, এটা 500, এভাবে দিয়ে দিই।
হুম।
এটা 600 টাকা। আর এই স্ট্যান্ডটা আপু 2000 টাকা। আর এখানে তিনটা মেশিন আছে, তিন চারটা যদি কেউ নেই 1200 টাকা দিয়ে দিবি, এগুলো সবগুলো 1200 টাকা, 2000।
হুম, হুম।
তাদের চুলোগুলো আপু 2000 টাকা, এটা 2000, এটা 2000, একদম ফ্রেশ। তারপরে এদিকে এবার চকলেট আছে 200 টাকা প্যাকেট,
২৪ টি।
আর এই যে বাটার নাইফ 150 টাকা, এই জাপানি কোরআনি আছে 300 টাকা। আর চুড়িদার করার জন্য এটা 1000। আর এটা জোড়া পড়বে 50 টাকা, এক জোড়া 50। তারপরে এই চামচগুলা 200 করে স্টিলের, বড় কিছু নেওয়ার জন্য। আর এই টিস্যু বক্সটা আপু 1500 টাকা, স্টিলের একদম। আর এই কাপড় এই সাইজটা আপু 3000, আর বড়গুলো হচ্ছে 4000। এই একটু দেখাই দিন।
হুম, হুম, হুম।
তারপরে এই ডাস্টবিনটা আপু দিয়ে দিন, এই ডাস্টবিনটা 1500, এটা এই এটা 1500। তারপরে এই বালতিটা আপু, যে বালতিটা, হ্যাঁ, এটা 1000, ওই পাশেরটা 1000। এগুলো অনেক সুন্দর, কিন্তু পুরো তুলে রাখছি আর কি। তারপর আপনার এই যে ডিশ ওয়াশ, এটা 350, এটা লেমনটার, অনেক ভালো, এটা কোরবানি এসেছে তো মানুষের ব্যবহার করবে। এই গ্লাস ক্লিনার 300, এটাও 300, এটা ইংল্যান্ড, এটা জাপানি। আর হ্যান্ড স্যানিটাইজার আছে 300। এসব মধ্যে টাইস ক্লিনার এটা 500 করে। তারপরে এসি ক্লিনার, এটা ভিতরে এবং বাইরে দুটো আছে 500 করে। আর এই যে সোফা ক্লিনার, ফার্নিচার সোফা সব কিছু ক্লিনার দেবে 400 করে। তারপরে আপনার এদিকে আছে টাইলস পোলো সব কিছু ক্লিনার 5 লিটারে 1000 টাকা। এই আপনার আছে আপু, এই 5 লিটারে এটা 1000 টাকা। এই ভাতের মার সুগন্ধি মার আয়রন করার আগে দিবে, এটা 200 টাকা। তারপরে টিভি মোবাইল ক্লিনার করার না, এটা 300 টাকা। এই ট্রেগুলো 500, এগুলো আমার কাছে আছে প্রায় 20-30 পিস আছে, দেওয়া যাবে। আর এই মেডিকেল আইটেম দুটোটা যদি কেউ নেয় 4000 টাকা। ওই লাল বক্সগুলো 300 করে আপু, সাদা 300, লালও 300। আর এই মেডিসিন বক্স আপু দুইটা আছে, একটা বড় একটা ছোট। এটা 2000, এটা 1500, এটা 2000, এটা 1500।
হুম, হুম।
তারপর জুতাগুলো আপু একটু দিই। হ্যাঁ, এই জুতাটা পড়বে আপু হাসপাপের, এটা 2000, এটা পড়বে 3000, আর ওইটা পড়বে 2000।
হুম। হুম।
ওইটা আমেরিকান, এটা ইতালি, এটা আমেরিকান, ওগুলো সব লেখা আছে। কাস্টমার চাইলে স্ক্রিনশটটা আমি দেখাই দিব। তারপরে বাচ্চার স্যান্ডেলটা 500 টাকা।
হুম।
এই স্যান্ডেলটা হচ্ছে আপু, এই লালটা, এটা 500 টাকা, এটা হচ্ছে 1500। আর হাফ স্যান্ডেলটা 1200। আর এই শুগুলো সব 2000 করে, সব 2000 করে। একটু দেখা দিন, এগুলো সব উন্নত চামড়ার স্যান্ডেল। যে যেটা নেবেন স্ক্রিনশট দিয়ে রাখবে, আমি দেখাই দিব।
চামড়ার জুতা না এগুলো?
হ্যাঁ, চামড়া জুতা 2000 করে।
২০০০।
এখান থেকে নিয়ে যে দুইটা তিনটা ফ্রেম আছে নিচে, হ্যাঁ। তারপরে ওদিকে একটা বক্স, ওই একটা এখানে মেডিকেল আইটেম আছে, হাত মোজা আছে, তারপরে আপনার এখানে অনেক কিছু আছে ওয়ান টাইমের। এইটা সহ এখানে ডাক্তার একটা ইয়ে আছে, এগুলো প্যাকেজ 3000 টাকা এখান থেকে নিয়ে পর্যন্ত।
আচ্ছা।
কথা হচ্ছে এগুলো এখানে এতটুকু 3000 টাকা।
হুম, হুম, হুম।
এগুলো অনেক পুরনো হয়ে গেছে তো দিয়ে দিই। তারপরে আপু এই জুতা দেখেন, একটু দেখাই দেন।
হুম।
এখানে এটা হচ্ছে যে আপনার 44 সাইজ, এটা 1500, এটা 42, এটা 2000, এটা 44, 43, এটা 2000, তারপরটা 2000, আপনার 41 সাইজ, এটা 40 সাইজ, এটা 3000। তারপরে এদিকে আসলো, দেখেন 44 সাইজ 2000 টাকা, লেদার অরিজিনাল। এটা 40, 39, এটা 2000, এটা 40, 2000, এটা 42, এটা 2000, এটা হচ্ছে 42, এটা 2000। এগুলা 42, সব 42 সাইজ, খালি শুধু এটা 41। আপনি একটু দেখাই দেন স্ক্রিনশট দিয়ে, যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে রাখবেন। 2000 করে, 2000 করে। একটা বড় ল্যাব, এটা একটু ছোট, আর দুই তিনটা শাল যদি কেউ নেয় 2000 টাকা দিয়ে দিন।
সবগুলো ৳২,০০০?
হ্যাঁ 2000 টাকা। শীত চলে গেছে তো, পরে আবার আসলে মাল আসলে তখন দেখা যাবে শীতকালে।
হুম। ঠিক আছে। শেষ।
আপু একটা চুল শুকানোর মেশিন আছে, এই যে দেখছেন, এটা যদি কেউ নেয় 500 টাকা, একদম চালু।
হুম, হুম। আচ্ছা।
আর একটা বক্স আছে কাঠের, ভিতরে যা আছে দিয়ে দেবো, ওইটা 1000 টাকা।
হুম।
আর দুইটা ট্রে আছে, এই যে অফিসে কিছু, এটা ফাইবার, এটা কাঠের। এই দুটোটা যদি কেউ নেয় 500 টাকা, এই দুটোটা 500 টাকা।
হুম, হুম। এটা না। হুম, হুম, হুম।
আর এই হ্যাঙ্কারগুলো সবগুলো 1000 টাকা, আর বক্সগুলো 200 করে পানির।
পানির।
হ্যাঁ
এটা কি একটাই জুতা পাইছেন?
একটা পাইছি দেখি, আরেকটা গেলে তো ওইখানে যাইলে যাই পাইতে পারে, এই জন্য রেখে দিছি।
আপনারা যারা এই দোকানে আসতে চান বা এই দোকানের সাথে যোগাযোগ করতে চান, আপনাদের সুবিধার্থে এখানে দোকানের নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দেওয়া হলো, এই ঠিকানায় যোগাযোগ করবেন। আর ভাটিয়ারির যে কোনো দোকান থেকে কোনো মালামাল কেনার আগে অবশ্যই খুব ভালো করে যাচাই বাছাই করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।